আমেরিকার নিউ জার্সি থেকে পটুম্যানের মা বলছি। রাত পোহালে পটুম্যানের মিডল স্কুল শুরু হবে। আজকের রাতটাও যেন আলোকিত, জ্যোৎস্না মাখা। এদেশে আসার পরে চারটে মাসে ঘর সংসার দারুণ গুছিয়েছি। বন্ধুর কথায় রেকর্ড টাইমে গুছিয়েছিস তোরা। কিন্তু সব থেকে বড় যে উদ্দেশ্য এদেশে আসার, সেটা তো পটুম্যানের স্কুল আর থেরাপি, ওর একটু ভালো থাকা আর ওর অ্যাকসেপ্টেন্স সমাজের কাছে। সেটার জন্যই আজকে আমার কাছে এই দিনটা বা এই রাতটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অনেক বেশি আলোকিত। কিন্তু আর বেশি দেরি করলে হবে না। মোটামুটি সকাল ছটা নাগাদ একটা অ্যালার্ম সেট করে এবার টুপ করে ঘুমের দেশে চলে যেতে হবে। গুড মর্নিং। এখন সকালবেলা ছটা পনেরো মতো বাজে। আস্তে আস্তে আলো ফুটছে। চলুন পটুর টিফিনটা আগে বানিয়ে নিই। বেশ ঠান্ডা পড়তে শুরু করেছে আমাদের এখানে, বারো ডিগ্রি মতো টেম্পারেচার এই মুহূর্তে। কলকাতা হলে তো একেবারে মাংকি ক্যাপ পরে বসে থাকতাম আমি, প্রচণ্ড শীত কাতুরে কিনা। তবে কেন জানি না এখানকার এগারো বারো ডিগ্রিতেও সেরকম ঠান্ডা আমি অনুভব করছি না। এখন পটুকে আলুর পরোটা দেবো, তাই আটাটা মেখে নিচ্ছি। একজন আমায় জিজ্ঞাসা করেছিলেন যে এই গ্লুটেন ফ্রি আটাগুলো একটুখানি শক্ত হয়ে যায় মাখার পরে, কীভাবে মাখেন আপনি? সত্যি কথা বলতে কি, এই আটা আমি রুটি একদিনও করিনি, করেছি শুধু পরোটা আর আলুর পরোটাই, সেটা বলা যেতে পারে। তো আমি একটুখানি তেল দিয়ে ময়ান দিই, ওই অলিভ অয়েল, আর এটা একটু উষ্ণ উষ্ণ গরম জলে মেখে নিই, তাতেই নরম থাকে মোটামুটি। যেহেতু রুটি করি না, রুটিতে তেলের ব্যবহারটা নেই বলে হয়তো শক্ত হয়ে যাওয়ার প্রবণতা থাকে। তো আলুর পরোটা ওইদিকে করে নিয়েছি, আর স্ন্যাক্সের জন্য এইটা এনেছি। পটু তো ফল খায় না, তো এটা ফলেরই একটা রিপ্লেসমেন্ট বলতে পারেন, সত্যিকারের ফল থেকে তৈরি হয়। তবে সত্যিকারের ফলের মতো গুণাগুণ কিনা আমি বলতে পারবো না, ওই আর কি একটুখানি ট্রাই করলাম ফ্রুট স্ন্যাক্সগুলো। ওই যে বাংলা একটা কথা আছে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো, সেই রকমই বলতে পারেন খানিকটা ব্যাপারটা। এই হয়ে গেল পটুম্যানের স্ন্যাক্স বক্স, আর লাঞ্চ বক্স একটা দেবো। গুড মর্নিং। আজকে থেকে স্কুল যেতে হবে পটু। হ্যাঁ যেতে হবে তো। ওই যে ইয়েলো বাস আসবে, তুমি ইয়েলো বাসে করে যাবে তো? যাবে না? আচ্ছা।
ঘুমের ঘোরে ইয়েলো বাসে করে যতই যাবে না বলুক, আমি জানি বাস এসে দাঁড়ালে পটুম্যান আমার দিকেও ফিরে তাকাবে না, ঝট করে উঠে বসবে সেই বাসে। ওকে রেডি করছি, তার সঙ্গে আপনাদের একবার দেখিয়ে দিই পটুম্যান আজকে স্কুলে কী কী নিয়ে যাবে। এই সমস্ত স্টেশনারি জিনিসপত্র আজকে পটুম্যান নিয়ে যাবে। এদেশে তো আর বুক লিস্ট মিলিয়ে নতুন বছরের বই কিনে মলাট দিয়ে লেবেল লাগিয়ে স্কুল শুরু হয় না, শুরু হয় এই সমস্ত জিনিস দিয়ে। তো পেনের গোছা, পেন্সিলের গোছা, আরও টুকটাক যা যা পড়াশোনার জন্য লাগে সেগুলো কিনেছি। এইসব নিয়ে পটুম্যান আজকে যাবে। খানিক রং পেন্সিল, আঠা, এই সমস্ত যা যা লাগে সেগুলোই কিনেছি আর কি। আর একটা পুচকি মতো স্যানিটাইজারও কিনেছি। এগুলো ব্যাগে ভরে পটুর সঙ্গে আজকেই পাঠিয়ে দেবো। আর যদি কিছু লাগে নিশ্চয়ই ওনারা জানাবেন, তখন আবার কিনে দেওয়া যাবে। পটুটাকে স্নানে ঢুকিয়ে এসছি, এখন ওর লাঞ্চ বক্সটাও রেডি করে নিচ্ছি। আলুর পরোটা রেডি, তার সঙ্গে একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, আখরোট আর খেজুর। এই হচ্ছে পটুম্যানের লাঞ্চ বক্স।
দৌড়াতে দৌড়াতে গিয়ে বাসে উঠেছি তো, তাই ভিডিও করা হয়নি। একটু আগেই বাসটা এসে গেছিলো, ছন্দক জানলা দিয়ে দেখে বলছে বাস দাঁড়িয়ে আছে। তারপরে তাড়াতাড়ি করে জুতো পরিয়ে দৌড়ে দৌড়ে গেছি, ভিডিও করা হয়নি। পটু এখন রওনা হয়ে গেছে। এখন সারাদিন কি করবে, প্রথম দিনটা একটুখানি মনে হয় আর কি।
এগারো বছরের বাচ্চা স্কুলে গেলে তা নিয়ে আদিক্ষেতা করার কিছু থাকে না, অন্তত আমাদের মায়েরা করেননি। কিন্তু পটুম্যানকে ওই যে চব্বিশ ঘন্টা আগলে রাখার একটা ব্যাপার থাকে, সেজন্য পটু আমার থেকে দূরে গেলেই খানিকটা খালি খালি লাগে। যাই হোক, আজকের দিনটা লাগবে, কয়েকদিনে আবার নতুন করে অভ্যাস হয়ে যাবে। এখন রান্নাঘরের কাজকর্ম করব আর করব পটুম্যান আসার অপেক্ষা শুধু। বহুক্ষণ নিচে গিয়ে অপেক্ষা করেছি জানেন, তিনটের সময় ছেলেটার ছুটি হয়, আজকে ও বাড়ি এসছে চারটে বাজতে পাঁচে, কারণ পটু আজকে লাস্ট ড্রপ ছিল। আজকে মানে এবার থেকে তাই হবে আর কি। তবুও ওর মধ্যে কোনো ক্লান্তি নেই, হাসি মাখা মুখে ছেলে আমার এত ঘন্টা অচেনা পরিবেশে স্কুল করে বাড়ি ফিরেছে।
Open,
happy,
open.
এবার থেকে যা যা থেরাপি হওয়ার সেটা স্কুলেই হবে। অকুপেশনাল থেরাপি হবে সপ্তাহে দুদিন, আর মাসে ছটা স্পিচ থেরাপি হবে। বাড়িতে অবশ্যই আমরা অন্যান্য থেরাপির চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে এটাই স্কুল থেকে। তাই বাড়িতে বসে বসে যে কটা ওয়ার্ড বলতে পারে সেগুলো ঝালিয়ে নিচ্ছিলাম আর কি।
Day two.
স্কুল ভালো লাগছে?
আজ একটু আগে ভাগেই নেমে পড়েছি। কালকে ওইভাবে দৌড়াতে দৌড়াতে নামতে হয়েছিল, বাস দাঁড়িয়েছিল, খারাপ লাগে। আমি কোনো জায়গায় লেট করে পৌঁছানো একদম পছন্দ করি না। তো যাই হোক, আজকে পটুম্যানকে রেডি করে আমরা মিনিট দশেক আগেই নেমে এসেছি। সাতটা পঁয়ত্রিশে কাল বাস এসেছিলো, দেখি আজ কটায় আসে। পটুম্যানকে আজকে সোয়েটারটা পরাইনি, তবে বেশ ঠান্ডা আছে, ভাবছি কাল থেকে পরিয়ে দেবো। ওই ভয় করে একটা, গরম লাগলে বলতে পারবে না, ওরা যদি খুলে না দেয় ছেলেটা কষ্ট পাবে। তাই কটা দিন অপেক্ষা করছি আর একটু ঠান্ডা পড়ার। গাড়ির কাছে জমে থাকা বাষ্পে দরকারি সাইন টাইন করে পটুম্যান রওনা হলো স্কুলের উদ্দেশ্যে। এই হচ্ছে পটুম্যানের নতুন স্কুলের নতুন বাস, পুচকি ছোট্ট বাস, তাতে ভর্তি পটুম্যানেদের মতো ফুটফুটে কয়েকটা ফুল। যাই হোক, এই সুন্দর বাসে করে পটুম্যান যাচ্ছে এখন স্কুলে। কি সুন্দর না পুচকি ছোট্ট একটা বাস, আমার তো দিব্যি লেগেছে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু।
একটু হেঁটে আসছি, এই যে পটু স্কুলে যাচ্ছে, টাইমটা একটু ইউটিলাইজ করি। এমনিতে তো নিজের জন্য সময় পাই না বিশেষ। আজ থেকে হাঁটা শুরু করলাম, মিনিট দশেক করে হাঁটবো প্রতিদিন। চারদিক শুধু ফাঁকা, শুনশান। স্কুল বাসগুলো চলে গেলে আর একটা মানুষও নেই।
একবার ওইদিকে হরিণ আর খ্যাকশিয়ালের বাড়ির থেকে ঘুরে এসেছি, তারপরে আবার ডান দিকে এলাম এই বাচ্চাদের পার্কটায়। পার্ক যদি এখনও ফাঁকা, বাচ্চাদের তো সব স্কুল আছে, তাই পার্ক এখন এদের দখলে। কাঠবেড়ালি, আমেরিকান গুজ আর পায়রাদের দখলে। খাওয়া দাওয়াও দেওয়া হয়েছে এখানে বিস্তর, সেগুলোই খাচ্ছেন ওনারা। আবার এই কাঠবেড়ালি সিটের ওপর উঠে এসে আমাকে পোজও দিলেন খানিকক্ষণ। দিব্যি লাগলো, একা একাই ঘুরছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা।
চলুন বাড়ি ফেরা যাক, হাঁটা হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে ব্রেকফাস্ট বানাতে হবে। পাতায় আস্তে আস্তে রং ধরছে।
আজ বাড়ি এসে বানিয়ে নিচ্ছি পোহা। কালো সর্ষে ছিল না, তাই সাদা সর্ষেই ফোড়ন দিয়েছি। তাতে কিচ্ছু যায় আসে না। আমার নিজের জন্য পোহা বানাচ্ছি। ছন্দ পোহা খায় না, পটুও খাবে কি না খাবে জানি না, কিন্তু আজকে অনেক দিন পর নিজের জন্য আর শুধুমাত্র নিজের জন্য একটা রান্না করছি। আপনারা কতজন আর কদিন সময় পান আমি জানি না। সবার জন্য রান্না বান্না করে সবার পছন্দ অপছন্দ মেটানোর পরে নিজের জন্য যখন কিছু রান্না করতে হয়, ঠিক তখনই ঝুপ করে কেমন যেন এনার্জিটা একেবারে জিরো হয়ে যায়, তাই না? আজ অনেকটা সময় পেলাম, পটুম্যান স্কুলে গেছে। এই সময়টা নিজের জন্য ব্যয় করতে দিব্যি লাগছে জানেন তো। অনেক দিন পর মর্নিং ওয়াকে গেলাম, আর এখন বানাচ্ছি নিজের পছন্দের ব্রেকফাস্ট। চিড়েটা ধুয়ে এইভাবে হলুদ আর নুন দিয়ে মেখে রেখেছিলাম। সাবিত্রী দিদি পুনেতে, মেড বলতে খারাপ লাগে, আমার পরিবারেরই অংশ ছিল সাবিত্রী দিদি। ওর কাছ থেকে শিখেছিলাম এইভাবে কান্দা পোহা বানাতে। যদিও তাতে খোসা সমেত চীনাবাদাম পড়তো, আমার কাছে যেমনটা ছিল তেমনটাই দিলাম। স্বাদের পার্থক্য হবে না আমি জানি। তবে যতবার পোহা খাই জীবনে, পুনের কথা আর সাবিত্রী দিদির কথা কিন্তু আমার মনে পড়ে। আর এই পোহা এমন একটা ব্রেকফাস্ট যেটা আমি সপ্তাহে সাত দিন খেতে পারি, আমার এতটা ভালো লাগে। একটু ধনেপাতা ছড়িয়ে নিলাম, পোহা একদম রেডি। এটা আমাদের বাঙালি চিড়ের পোলাওয়ের থেকে অনেকটা আলাদা। তবুও আমার কেন জানি না এত বাঙালিয়ানা পছন্দ হওয়া সত্ত্বেও এই কান্দা পোহা অনেক বেশি ভালো লাগে চিড়ের পোলাওয়ের থেকে। চিড়ের পোলাওতে একটা মিষ্টি মিষ্টি ব্যাপার থাকে, একটুখানি যেন জুত করে রান্না করার ব্যাপার থাকে। এটা অনেকটা সাধারণ আম আদমির খাবার, প্রতিদিনের খাবার বলতে পারেন। একটুখানি ঝুরি ভাজা আর কাঁচা পেঁয়াজের কুচি ছড়িয়ে নিলাম। দারুণ খাবো আজকে আমার ব্রেকফাস্টটা। ব্রেকফাস্ট করে ছন্দকে টিফিনটাও গুছিয়ে নিলাম। ওকেও সেই আলুর পরোটাই চালান করেছি। বারবার প্রতিদিন দুজনের জন্য আলাদা কেন বানাবো বলুন। তবে সঙ্গে ওকে একটু শসা আর টক দই দিতে পেরেছি, যেগুলো পটু খায় না আর কি, তাই ওকে দেওয়াও যায় না। এই যে পটুম্যান বাড়ি এসে গেছে। তবে আজকে আর একেবারে সোজা এসে স্নানের বায়না করেনি জানেন তো, মনে হয় খুব খিদে পেয়েছিল, সোজা রান্নাঘরেই গেছিল। পোহা রেডি ছিল, সেটা একটু গরম করে ওকে খাইয়ে দিচ্ছি। আমার এতদিন ইচ্ছা ছিল যে পটু একটুখানি চিড়ের কিছু খাক, খেত না। মুড়িটা মোটামুটি মাঝে সাঝে খেলেও চিড়ে একেবারেই খেত না, পোহা তো নয়ই। আজকে দেখলাম খিদের মুখে পোহাটা খেলো। এই সুযোগের আমিও সদ্ব্যবহার করলাম। এবার থেকে মাঝে মাঝেই পোহা খাওয়াতে পারবো ওকে। যেহেতু গ্লুটেন অ্যালার্জি আছে, চালের জিনিসের অপশান খুঁজে বেড়াই আর কি, এটাই।
তো যাই হোক, পটুম্যান পোহাটা খেয়ে নিলে ওকে একটু গরম জলে স্নান করিয়ে দেবো। সারাটা দিন ঘুরে এসছে ছেলেটা, ক্লান্ত শরীরে গরম জলে স্নান করলে খানিকটা আরাম পাবে। এই যে স্নান টান করে বসে আছে পটুম্যান। আজ থেকে পটুম্যানের খাওয়ার লিস্টে সংযোজন হয়েছে পোহা, চিড়ে ভাজা ছাড়াও চিড়ের আরেকটা রেসিপি। আমিও খুব খুশি। আর পটুম্যান এখন প্রচণ্ড ক্লান্ত, মোটামুটি ঘুমের দেশে যাওয়ার জন্য রেডি। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? সবাই খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হবে।